আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজকে দেখেন আমি কিনে আসছি আমাদের বাংলাদেশের সবারই প্রিয় দেশি মাগুর মাছ। এটা বাংলাদেশ থেকে আমার ভাইয়া অনেক আগে পাঠিয়েছিল, মাছটা খাওয়া হয়নি, তো আজকে ইনশাল্লাহ রান্না করব। আর তার সাথে থাকবে আমাদের দিনাজপুরের স্পেশাল একটা ভর্তা। তো এই যে দেখতেছেন পটল, এই পটলটা আমাদের বাড়িতে আগে কাঠের চুলার রান্না হতো, তখন ওই আগুনে পোড়াতো, পুড়ে ভর্তা বানাতো। ভর্তাটা এত টেস্ট হতো, ওই ভর্তা দিয়েই অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া যেত। তো আজকে আমার তো কাঠের চুলা নেই, বা এখানে তো কাঠের চুলায় রান্না করার মতো কোনো পরিস্থিতি নেই, তাই আজকে আমি গ্যাসের চুলায় এটা পুড়বো, পুড়ে ভর্তা বানাবো। তো আমার রেসিপির সঙ্গেই থাকুন। আর ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো ইনশাল্লাহ রান্নাটা স্টার্ট করি, চলেন। তো মাছটা রান্না করার জন্য আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়েছি, আর দুটা এলাচ দিয়েছি। আর এখানে যে আদা রসুনের পেস্ট এবং হচ্ছে পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। তো সব পেঁয়াজ মরিচগুলো দিয়ে এখন আমি একটু ভালো করে কষিয়ে ব্রাউন কালার করে নিব। আর একটু আমি আস্তা এই যে মরিচ ফালি দিয়ে নিচ্ছি। তো এই যে গাইস দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর এই যে অপর সাইডে দেখতেছেন আমি পটল পোড়াচ্ছি, সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে এই যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ নিয়েছি, এখানে ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ সব দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব পাঁচ মিনিট। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সব মাছগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে ভালো করে আমি মাছটা কষিয়ে নেব। আমরা সবাই জানি যে মাগুর মাছ বা শিং মাছ এগুলা তেলে ভাজতে হয় না, ভাজলে এটা স্বাদ থাকে না, এটা কাঁচাই রান্না করতে হয়। তাই আমি মশলার সাথে ভালো করে মাছটা কষিয়ে নেব। তো মাছটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। মাছের থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে, ঘ্রাণে মৌ মৌ করতেছে পুরো বাসা। এখন আমি ঝোল যে পরিমাণ ঝোল রাখবো এবং মাছটাকে দশ মিনিট জাল দেব, এই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট আমি এইভাবে ফুটিয়ে নিব তরকারিটাকে। তো এই যে মাছটা জাল হচ্ছে আমার, মাছটা জাল হওয়ার মাঝখানে ঢাকনাটা খুলে এখন আমি অল্প কিছু টমেটো দিয়ে দিব।
তো তরকারিটা আমার হতেই থাক, এর ফাঁকে আমি ভর্তাটা বানিয়ে নিব। এই যে দেখেন পটলটা আমি কত সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। আর এই যে শুকনো মরিচ তেলে ভাজ ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, আর এই যে পরিমাণ মতো লবণ। সেম আমরা যেভাবে অন্যান্য ভর্তা করি সেম প্রসেস। এখন এই যে এই ভর্তা দেখে সবারই জিভে জল এসে যাবে। ইনশাল্লাহ সবাই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে খেতে। সরিষার তেল দিয়ে দিলাম। তো মাছ রান্নাটাও আমার কমপ্লিট মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। এখন আমি সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি। রান্নার শেষে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলে রান্নাটার ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। তো মাগুর মাছ রান্না করা আমার শেষ, পটল ভর্তাটা তো করে ফেললাম দেখলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।